নিয়ামতপুরে বিএনপির ৩১ দফার রূপকল্প বাস্তবায়ন ও উঠান বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঘোষিত ৩১ দফার রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে নওগাঁর নিয়ামতপুর উপজেলার চন্দননগর ইউনিয়নে এক উঠান বৈঠকের আয়োজন করা হয়। বৃহস্পতিবার ১৭ এপ্রিল বিকেল ৪টায় গাঙ্গুইল মাহাবার মাদ্রাসা মাঠে আয়োজিত এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাবেক তিনবারের নির্বাচিত সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ ছালেক চৌধুরী, নওগাঁ ১ নিয়ামতপুর পোরশা সাপাহার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশা, চন্দননগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদি, সাবেক সিনিয়র সহ সভাপতি আব্দুস সাত্তার এবং হাজীনগর ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি।
ছোট্ট একটা জায়গায় এত লোক, এটা কল্পনা। এবং সবাই আছে, সকলকে জানাই নিয়ামতপুর যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশা বলেন,
দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে দুর্নীতিমুক্ত লোকের প্রয়োজন। আপনারা জানেন নিয়ামতপুরে তিনবারের এমপি ছিলেন ডাক্তার মোহাম্মদ ছালেক চৌধুরী, সে কেমন লোক এত কথা বলার দরকার নেই, আপনারা সবাই বুকে হাত দিলে বলতে পারবেন সে কেমন লোক। আশা করি আপনারা প্রতিনিধি চিনতে ভুল করবেন না।
গত ১০ তারিখে উপজেলার বদুরিয়া ডাঙ্গাপাড়া গ্রামে বিএনপির দুই সমর্থককে কুপিয়ে হত্যার ঘটনায় চন্দননগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান ক্ষোভ প্রকাশ করে বলেন,
চান বাহিনী, এই নারকীয় অত্যাচারের বিচার আমরা চাই। এই মামলার একটি আসামিও যেন ফাঁক ফোকর দিয়ে বের হতে না পারে, এর তীব্র আমরা নিন্দা জানাবো, এর তীব্র আমরা ফাঁসির দাবি আমরা জানাচ্ছি চন্দননগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
একই সুরে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে সাবেক ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদি বলেন,
এখনো অনেকে রাজশাহী হাসপাতালে বিছানায় ছটফট করতেছে, আইসিইউতে ভর্তি ছিল। আমরা সচক্ষে দেখে এসেছি কি মর্মান্তিক দৃশ্য। তাদেরকে যেভাবে মেরেছে, আসলে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদের বিচার করবে। আমি ডাঙ্গাপাড়া ভাইদেরকে বলতে চাই, আপনারা ভয় পাবেন না। আমরা চন্দননগর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সকলে আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আমরা কথা দিয়েছি, আপনারা সংগঠিত হবেন, সুসংগঠিতভাবে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আরো আপনারা আরো বেশি বেশি করে মনিটরিং করবেন, সকলের কাছে মতামত নেবেন, সকলকে কাছে ডাকবেন।
পরিশেষে প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী বলেন,
মঞ্চে উপস্থিত আজকে আপনারা।
পাড়া গ্রামে দুইজন মারা গেছে, তাই না? এবং সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই 1 মিনিট নীরবতা পালন করবেন। আমাদের নেতা তারেক সাহেব 31 দফা উনি কাগজ দিয়েছেন, আপনারা একটু পড়ে দেখবেন। এই বাংলাদেশকে উন্নয়নের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমরা যেন দল, আমার দল ক্ষমতায় আসে এবং আমি যেন যদি নমিনেশন পাই নির্বাচিত হতে পারি। যে অন্যায় করছে অন্যায় ছাড় দেবো না, আমি করতে পারি কিনা দেখে নেবেন আপনারা।
আমরা শহীদ জিয়ার দল, আমরা শহীদ জিয়ার দল, আমরা টাকার জন্য ডাক্তার সালেকের রাজনীতি করার দরকার হয় না। যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, তাহলে বিএনপি করতে হবে। এই যে গ্রামে গ্রামে পল্লী বিদ্যুৎ, এটা উনি সূচনা করছেন। এই যে গার্মেন্টস, সে জিয়াউর রহমান সূচনা করে গেছিলেন। পানি আনতে হবে দেশে। শেখ মুজিবুরের সময় 4-10 লক্ষ লোক না খায় মারা গেছিল। জিয়াউর রহমান আসার পরে খাদ্য উদ্বৃত্ত হয়ে গেছিল। খাল কাটতে হবে, এটা জিয়াউর রহমানের জন্য। আমরা ভারতের সাহায্য চাই না। ভারত পেঁয়াজ যদি 10 টাকা হয়, বাংলাদেশ কিনবে জানলে 15 টাকা করে দেয়। চাউল যদি 100 টাকা হয়, ওরা জানলে 600 টাকা করে দেয়। ভবিষ্যতে ভারতের জন্য এই দেশ করব না। আমরা চাই বাংলাদেশিদের জন্য আমাদের দেশের লোক কেন ভাই সৌদি আরবে খাটতে যাবে, কেন আমেরিকাতে খাটতে যাবে? আমরা যদি এই দেশকে উন্নয়ন করতে চাই, জিয়াউর রহমান যেভাবে উন্নয়ন করতেছিল, আমরা যে উন্নয়ন করতে পারি, আমরাই বরং ওই দেশের লোক এখানে আসবে।
নওগাঁর নিয়ামতপুর থেকে নাহিদ হাসান, Prothom TV, Dhaka.